কোন মুভি দেখতে আসলেন?
আমি তো তান্ডব দেখতে আসছিলাম।
তান্ডব। টিকিট পেয়েছেন?
না, টিকিট নাই তো,
খুঁজেছেন ভালো করে?
খুঁজলাম তো, বলছে 2 দিনও টিকিট হবে না।
কি বলে? দুই দিনও টিকিট হবে না।
হ্যাঁ,
তো কি করবেন এখন সিদ্ধান্ত নিয়েছেন?
এখন কি করব? বললাম যে তারপরের দিনকে হবে কি না, বলো না তারপরের দিনকে আর কোনো নাই, সিস্টেম নাই।
তাই এখন অন্য মুভি কি দেখবেন?
না,
Shakib khan এর ফ্যান।
আমি Shakib khan এর ফ্রেন্ড, আফরান নিশোর ফ্রেন্ড
তো এই যে আমরা দেখতেছি যে একটা জোয়ার, বাংলা সিনেমা দেখার জন্য টিকিট পাচ্ছেন না, এরকম কিন্তু একটা সময় ছিল না সিনেপ্লেক্সে।
ছিল না, কিন্তু এখন যে টিকিট পাচ্ছি না এটাও তো খারাপ দেখা যায়, কারণ আমরা এত দূর থেকে আসি কষ্ট করে, টিকিট না পাইলে আমরা চলে যাবো আবার, এটাতে আমাদের হয়রানি না।
তো আপনি অনলাইনে কাটতে পারতেন,
অনলাইনে তো জিজ্ঞেস করছি, নাই।
নাই, কোনোভাবে পাচ্ছেন না।
না,
তাই মন খারাপ নিয়ে চলে যাবেন।
চলে যাও ছাড়া তার কিছু করার নেই। এখন এখন খাবার আছে এখানে, খাবার টাবার খাবো, ঘুরবো একটু, তারপরে চলে যাবো আর কি।
কত দূর থেকে আসলেন?
আমরা সেই ধানমন্ডি।
ও আচ্ছা, অনেক দূর থেকে আসলেন। তো এই যে Shakib khan এর তান্ডব দেখতে আসলেন, কি কারণে আসলেন? এত মুভি থাকতে এই মুভিটাই দেখতে?
উনি তো এখন বর্তমানে খুবই ভালো করতেছে কাজ, তো এই জন্য দেখতে আসতেছি। আর ওনার কাজ তো সবাই দেখে এখন।
তো লাস্ট কোন মুভি দেখছেন সিনেপ্লেক্সে?
আমি লাস্ট দেখছি যে সুড়ঙ্গ দেখলাম, দাগি দেখলাম, এগুলাই দেখছি।
হ্যাঁ,
আমি Shakib khan এর ছবি দেখি নাই এখনো কোনো মুভি।
Shakib khan এর দেখেন নাই।
না, আমি হলে মানে বিশেষ করে ওই যে মানে কোনো জায়গায় সিনেপ্লেক্স এখানে কোনোখানে দেখি নাই।
তো এখন আপনার এই যে বর্তমানে আফরান নিশো আছে এই মুভিতে, সিয়াম আছে, Shakib khan আছে, তো মূলত কার কারণে এই মুভিটা দেখতে আসলেন?
আমি আফরান নিশো আছে এই জন্য আসতেছি, আবার Shakib khan আছে এই জন্য দেখতাছি, কিন্তু আফরান নিশো।
এর মধ্যে কে আপনার মানে প্রিয় হিরো? আফরান নিশো।
হ্যাঁ, নিশো ভাইয়া খুবই দুর্দান্ত অভিনয় করে, সে খুবই ভালো অভিনয় করে।
তো কেন? মানে অ্যাক্টিং এর জন্য? হ্যাঁ।
একটা মানে দেখলে খুব খারাপ লাগে যে এত সুন্দর অভিনয় করে, যে একটা জিনিস গুছানো মানে বলতে হয় না যে কোন জায়গায় কোন জিনিসটা লাগবে।
তো আপনার কাছে একটা অফার আসলো, রায়হান রাফি ডিরেক্টর, বলা হয়েছে যে আপনাকে Shakib khan এবং আফরান নিশো দুজনের মধ্যে একজনকে বেছে নিতে ছবির জন্য, আপনি কার সাথে সিনেমা করবেন?
হ্যাঁ, আমি আমি আসলে কারোর সাথে করবো না, আমার দেখতেই ভালো লাগে, নায়িকা নায়িকা হওয়ার ইচ্ছা নাই, কিন্তু দেখতেই ভালো লাগে।
কেন, নায়িকা হওয়ার ইচ্ছা নেই? হ্যাঁ, নায়িকা হওয়ার ইচ্ছা নেই, সুযোগ আসলেও করবেন না।
না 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 না, হ্যাঁ,
তো আপনার এই আজকে যে টিকিট পেলেন না, আবার কবে দেখার ইচ্ছা, কবে আসবেন?
ইনশাল্লাহ আমি দু একদিন পরে আসবো, কারণ এই দুদিনের ভিতরে কোনো টিকিট নাই।
এই যে আমরা দেখলাম যে তান্ডব সিনেমার অনেকগুলো গান রিলিজ হইলো, কোন গানটা সবচেয়ে ভালো লাগছে?
সব গানই তো শুধু একটাই তো গান,
আর দুই একটা রিলিজ হয়েছে। আচ্ছা,
আর দু একটা তো দেখাই নাই, এখনো তো আসে নাই।
তো আফরান নিশো যে মুভিটা আছে, তো এটা আপনি কিভাবে জানলেন?
আমরা না বলেন, এখন তো সবাই বলতেছে, সবাই টিভিতেও দেখাইতাছে, বলছে।
এটা তো বলে নাই ডিরেক্টরে, দেখাইতেছে, টিভিতেও দেখায়।
হ্যাঁ বলছে তো। এটা নিয়ে
কয় মিনিট আছে আপনি আশা করতেছেন কয় মিনিট থাকবে,
থাকলে তো ভালোই হইতো, আধা ঘন্টা থাকলেও ভালো হইতো, কিন্তু নাই তো বেশিক্ষণ, বাকি না, 2-1 মিনিট হয়তো আছে নাকি।
কতক্ষণ থাকবে মানে?
এটার জন্য
তো লাস্ট একটা প্রশ্ন আপনার কাছে, অভিনয়ের দিক দিয়ে Shakib khanকে কত দিবেন আর আফরান নিশোকে কত দিবেন?
এটা তো অনেক বড় একটা প্রশ্ন করলেন, কারণ দুজনেই তো বড় হিরো, তারপরেও দুজনই সেরা।
বড় প্রশ্ন থেকে আপনাকে করলাম। সেরা।
হ্যাঁ।
আর Shakib khanকে মানে কোন নায়িকার সাথে ভালো লাগে?
ও আল্লাহ, কোন নায়িকার সাথে?
হ্যাঁ,
ইধিকার সাথে ভালো লাগে।
ইধিকা পাল।
হ্যাঁ
আপনি কি চাচ্ছেন যে নেক্সট ছবিতে ইধিকা পালকে না Shakib khanের?
হ্যাঁ, ইধিকার সাথে খুব ভালো লাগে ওকে, কিন্তু এখন তো বর্তমানে আর কোনো নায়িকাই নাই।
আর
কেউ আছে? কে আছে বলেন?
অনেক নায়িকা আছে।
আছে, তমা মির্জা আছে, তারপরে ফারিয়া আছে, ওদের সাথে ভালো যায়।
তো আপনারা উৎসব দেখবেন কেন?
উৎসব আমরা ফ্যামিলি মুভি, আমরা ফ্যামিলি নিয়ে এসেছি, তো ফ্যামিলি মুভি দেখতে এসেছি। আর তান্ডব একটু ভায়োলেন্স বেশি, তো তো ভায়োলেন্সটা অত পছন্দ না আমাদের।
হ্যাঁ, আপনি কি মানে তান্ডব দেখবেন?
না, আমিও উৎসব দেখব। আর আমার অলমোস্ট সবগুলো অ্যাক্টর অ্যাক্ট্রেস আমার খুবই পছন্দের। সবাইকে আমি খুব পছন্দ করি। ওই জন্যই বেশিরভাগ আসা।
তো তান্ডব কি দেখার ইচ্ছা আছে
হ্যাঁ, আছে পরবর্তীতে।
পরবর্তীতে? আপনারা মূলত বাংলাদেশে কার ফ্যান?
না, বাংলাদেশে বলতে ইন্ডিভিজুয়ালি কাউকে বলা যাবে না। অনেকেই ভালো লাগে।
অনেকে বলেন।
অনেককেই ভালো লাগে।
তো Shakib khanকে কেমন লাগে?
হ্যাঁ, অবশ্যই ভালো, অবশ্যই ভালো লাগে।
তান্ডব দেখার ইচ্ছা আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। তান্ডব দেখব। এখনো আসলে টিকেটটা পাওয়া হয়নি। তার এখন সবাই মিলে দেখতে আসছি, উৎসবটাই দেখি।
তো উৎসবের মধ্যে যে আর্টিস্ট তারা কারা
চঞ্চল চৌধুরী আছে, জাহেদ হাসান আছে, জয়া আহসান আছে, ওনাদের অপি করিম আছে, ওনাদের অ্যাক্টিংটা আমাদের খুব অনেক পছন্দ হয়।
অপি করিম।
পছন্দ? তো টিকিট কাটতে কি কোনো সমস্যা হয়েছে বা ঝামেলা পড়তে হয়েছে এখানে?
না।
কত করে টিকিট নিচ্ছে?
৫০০ টাকা।
500 টাকা। তো এরপরে নেক্সট কোন ছবি দেখার ইচ্ছা?
তাণ্ডবে দেখার ইচ্ছা আছে, আমি আমার ভাইকে নিয়ে আসতে চাই।
মা বাবার সাথে তান্ডব দেখলে সমস্যা দেয়, ওটাও সামাজিক মুভি, আমি দেখেছি, সমস্যা নেই,
না, অ্যাকচুয়ালি আমরা তো আমাদের হচ্ছে অত মারামারি অত কিছু অতটা আমাদের, আমরা তো একটু এজের, আমাদের ওই যে জাহিদ হাসান, অপি করিম বা জয়া, ওদেরকেই বেশি ভালো লাগে।
ওটাও সামাজিক। ও লাইক করে না।
বা হ্যাঁ, Shakib khanকেও ভালো লাগে, ভালো লাগে না তা না। কিন্তু ওই যে অতটা মারামারি আবার অতটা <laughs> ওদের ভালো লাগবে।
লাস্ট কোন মুভি দেখছেন, সিনেমা হলে দেখছেন? লাস্ট
তুফান, তুফান।
তুফান।
তুফান কাদের সাথে দেখছেন?
ভাইয়ের সাথে।
ওর ভাইয়ের সাথে।
ও আচ্ছা, আম্মুকে মানে আম্মু লাইক করে না অ্যাকশন মুভি?
হ্যাঁ, অনেক অনেক কম লাইক করে, এর জন্য ভাইয়ের সাথে অ্যাকশন মুভি দেখতে মজা পাই।
কম আরকি, করি না কেন, অনেক কম।
তো তান্ডব আজকে তো আর দেখা যাবে না, 2-3 দিন পর টিকিট কাটতে হবে।
দেখে না তো অ্যাকশন মুভি দেখে না।
হ্যাঁ, ওইটাই, ওইটাই। যেমন শাবানা, ববিতা ওদের মুভিগুলা যেমন লাগতো, তো এখন এদের কাছে ভালো লাগবে Shakib khan-এর মারামারি বা ওগুলা এই টাইপের সিনেমাগুলো আরকি।
আচ্ছা না দা আমি প্রশ্ন করি, দাঁড়ান।
যেটা আমাদের অতটা।
হ্যাঁ, তো আপনারা 5-6 বছর আগে বা 10 বছর আগে যেসব মুভি দেখতেন ওগুলার সাথে এগুলার কি মানে একটু পার্থক্য রয়েছে তো?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই একটু তো থাকবেই যুগের সাথে বাচ্চারাও চেঞ্জ হচ্ছে। আমরা যদিও একটু, একটু চেঞ্জ হচ্ছি। তবে সিনেমা দেখতে গেলে হয়তো আমাদের ওগুলো মনে পড়ে। তাই এগুলোর প্রতি আমাদের ইন্টারেস্ট একটু কম থাকে যেটা ওদের থাকে।
তা আপনার প্রিয়?
হ্যাঁ, আমি শাবানা আলমগীর বেশি পছন্দ করতাম।
হুম,
রাজ্জাকও ভালো লাগতো। রাজ্জাক ববিতাও ভালো লাগতো।
আচ্ছা, ধন্যবাদ।
দেখেছি, অনেক সিনেমাই দেখেছি।
তান্ডব মুভি কি দেখলেন ভাইয়া?
অসাধারণ, অসাধারণ। মানে এটার এক্সপ্রেশনটা আমি এক্সপ্রেস করতে পারতেছি না। বাংলা মুভির যে আসলে আমাদের যে একটা মাইন্ডসেট কাজ করে যে আসলে কিরকম হইতে পারে, মানে হল সিনেমায় কিরকম হয়। মানে আমি পুরো ইন্টারন্যাশনাল লেভেলের সিনেমাটোগ্রাফি দেখলাম, সাউন্ডের যেটা ই করছে, মানে অসাধারণ, বলার বাইরে, মানে আমি খুবই অ্যামেজড।
তো আমার একটা প্রশ্ন হচ্ছে যে এই যে বাংলাদেশের সিনেপ্লেক্স গুলোতে আপনি কি 5 বছর আগে কি সিনেমা দেখতেন সিনেমা?
হ্যাঁ, আমি বিগত 4-5 বছর ধরেই আমি আমার মুভির প্রতি একটা কিন্তু মানে এই মুভিটাতে আজকে আমি বাংলা মুভিতে যে একটা ফ্লেভার পাইলাম, মানে অসাধারণ। আমি এরকম মানে অ্যাকশন, রিঅ্যাকশন, অ্যাক্টিং লেভেল আমার তিনজনকে আমরা দেখতে পাইছি, বাট তিনজনের তিনজনকেই আমি খুব পছন্দ করি। আমি খুবই ভালো লাগছে আর কি পুরোটা।
আর আমরা জানি এই মুভিতে অ্যাকশন সিন রয়েছে অনেকগুলো, এই অ্যাকশন গুলো কি আগে থেকে ডেভেলপ হয়েছে? কারণ বাংলাদেশের অনেকে বলে যে বাংলাদেশের মুভির অ্যাকশন গুলো হয় না, তো এই মুভিতে অ্যাকশন গুলো কেমন ছিল?
এটা অবশ্যই আমি বলবো, কারণ ফাইট সিনগুলোতে মানে ইরিয়ালিস্টিক মনে হয়, খুবই মানে মনে হয়, কিন্তু বাট আজকের প্রত্যেকটা সিনই মনে হচ্ছিল যে যায় আসলে ফাইটগুলো খুব অ্যাকশনগুলো ভালো ছিল, মারামারি রিয়াকশনগুলো কোনোটাই আমার মনে হয় না যে ফেক কিছু একটা দেখতেছি।
তো এই মুভির 95% শুটিং এ কিন্তু বাংলাদেশে হয়েছে। তো বাংলাদেশে অনেকে বলে যে সিনেমা হয় না, লোকেশন ভালো না, তো এই মুভি দেখে কি মনে হচ্ছে?
হ্যাঁ, না, লোকেশন ওয়াজ গ্রেট, গ্রেট লোকেশন। এবং আমি তো বললাম মানে সিনেমাটোগ্রাফিটা এত সুন্দর হয়েছে, লোকেশন, সাউন্ড মানে এবং সং, এবং স্পেশালি আমি এটা বলবো যে বাংলা মুভিতে যে একটু অশ্লীলতা থাকে সেই জিনিসটা আমরা এটাতে নাই। এবং আমি আমার মা বোনকে নিয়ে এসেছি এবং সবাই খুব সুন্দরভাবে গানটা দেখেছি, এনজয় করেছি মুভিটা। ওভারঅল আমি 10 on 10 দিব।
পুরো মুভির মধ্যে কোন জায়গায় সবচেয়ে বেশি চিৎকার দিচ্ছেন জোরে?
লাস্টের দিকে ক্লাইম্যাক্স আমি তিনজনকে আমি খুব পছন্দ করি, আমি ইন্ডিভিজুয়াল কাউকে রেটিং দিব না, 10 on 10।
কাকে দেখে? আপনাদের 10 on 10।
Shakib খানকেও আমি অনেক ই করবো যে অ্যাপ্রিসিয়েট করবো, মুভিটাকে আসলেও খুব এনজয় করার মতো ছিল।
তো এই যে গানগুলো দেখলাম, আমরা জানি যে বেশিরভাগ গানই হচ্ছে আপনার টাইটেল সং নেই, টাইটেল সং কি আছে?
না, আমি টাইটেল সংটা ওইভাবে করিনি, বাট তিনটা সংই দেখলাম, খুবই ভালো লেগেছে।
গানগুলো ভালো লাগছে তো?
হ্যাঁ, গানগুলো এবং ভিতরে যে সিনগুলো ছিল, গানের প্লেসগুলো প্রত্যেকটাই, এবং প্রীতম হাসান সম্ভবত আছে এখানে গানের একটাতে, তো আমরা ওরা এমনিতেই ফ্যান আমরা।
হ্যাঁ, বাটারফ্লাই ডান্সটা কেমন হয়েছে? মানে ওটাই পুরো মুভিটা জমাই দিছে মেবি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখানের মধ্যে সাবিলা নূর নাটক থেকে আসলো, নাটকের অভিনেত্রী, তো তার থেকে যে এরকম আশা ছিল Shakib khan এর সাথে একটা কেমিস্ট্রি, ওই কেমিস্ট্রি কেমন ছিল তাদের?
হ্যাঁ হ্যাঁ, ও আসলে ফুটায় তুলতে পারছে। ও যে একটু গ্রামের মেয়ে, সরল সোজা বাঙালি যে একটা ভাইব, এই ভাইবটা ও ফুটিয়ে তুলতে পারছে খুব সুন্দরভাবে।
তো আপনি কি আশা করেন যে আমরা জানি বরবাদ 80 কোটির মতন ইনকাম করলো, এখন কি তান্ডব পারবে? 100 পারবে?
পারবে, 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 পারবে আশা করি। আর যারা দেখছে তারা অবশ্যই এটা গুড রিভিউ দেবে, এবং বিশেষ করে আমি তো অবশ্যই বলবো সুড়ঙ্গ বা এই আসব বাকি যে মুভিগুলো আছে এর মধ্যে তান্ডবটা আমার কাছে এখন পর্যন্ত দেখা বেস্ট।
বরবাদ দেখছেন?
না, বরবাদটা দেখা হয়নি, তবে আমি এখন মনে হচ্ছে যে আমি মিস করছি, বাট আমি দেখবো।
বরবাদ।